হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সামনে আসছে দামোদর মাস। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দামোদর মাসের ব্রতের মহিমা এবং দামোদর মাসের ব্রত পালন না করলে কি কি হতে পারে। তো শাস্ত্রে বলা হয়েছে যে কার্তিক মাস হচ্ছে ব্রতের মাস। ব্রতাদি মানে বিভিন্ন নিয়ম পালন করতে হয়, কারণ জীবনটাকে যদি নিয়মের মধ্যে বন্দি করে ফেলতে পারি তাহলে জীবনটা সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। আর মাঘ মাস হচ্ছে স্নানের মাস। বিভিন্ন পবিত্র নদীতে গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী পবিত্র নদীতে স্নান করতে হয়। আর বৈশাখ মাস হচ্ছে দানের মাস। বৈশাখ মাসে যে যত বেশি দান করতে পারবে সে তত বেশি ফল লাভ করতে পারবে। আর কার্তিক মাসকে দামোদর মাসও বলা হয়। তো এই কার্তিক মাসে দীপাবলির দিন ভগবান শ্রী দামোদর মা যশোদার সাথে এই লীলাটা সংগঠিত করেছিল। মা যশোদা কৃষ্ণকে উদুকলের মধ্যে ধাম মানে দড়ি দিয়ে কৃষ্ণকে বেঁধে রেখেছিল। দামোদর, দাম মানে হচ্ছে দড়ি, ধর মানে হচ্ছে উধর, উদর মানে হচ্ছে পেট বা উদর। তো ভগবান এই জগতে এসে অনেক লীলা করে থাকেন, যাতে করে শুদ্ধ ভক্তরা, ভগবানের যারা ভক্ত আছে তারা এই লীলা স্মরণ করে তাদের হৃদয়কে পবিত্র করে অন্তিমে সেই লীলা স্মরণ করতে করতে যেন ভগবত ধামে চলে যেতে পারে। বিভিন্ন লীলার মধ্যে ভগবান হয়তোবা কোনো কোনো লীলা একদিন বা দুই দিন আমরা স্মরণ করতে পারি লীলা, কিন্তু এই দামোদর বা কার্তিক মাস পুরো এক মাস ব্যাপী ভগবানের এই লীলা শ্রবণ কীর্তন, গুণমহিমা কীর্তন আমরা করি। কারণ ভগবানের যদি গুণমহিমা আমরা কীর্তন করি তাহলে ভগবান খুশি হন। আর জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা বা খুশি করা। এই দামোদর মাসে কেউ যদি এক মালা জপ করে তাহলে তার সহস্র মালা হয়ে যাবে। ঠিক এরকম কেউ যদি এক টাকা দান করে হাজার টাকা দানের ফল পাবে সে। এটাকে বলা হয় ডিসকাউন্ট মাস। ঠিক যেরকম আমরা পূর্বে পুরুষোত্তম মাসের মহিমা কীর্তন করার সময় এটাকে ডিসকাউন্ট মাস আমরা বলেছিলাম, ঠিক এরকম এই দামোদর মাসটাও ডিসকাউন্ট মাস। কোনো দোকানদারের যদি তার ক্রেতা কমে যায় বা বিক্রয় কমে যায়, তখন সেই বিভিন্ন পণ্যের মধ্যে ডিসকাউন্ট দিয়ে থাকে, মাইকিং করে, পোস্টার বিলি করে, লিফলেট দেয়, প্রচারপত্র প্রচার করে, বিভিন্নভাবে সেই মার্কেটিং প্রসেসের মাধ্যমে তার দোকানের খরিদ্দার বাড়ায়। ঠিক এরকম ভগবানও, কারণ এই সমস্ত জগতের জীব তারা ভগবানের শরণাগত হয় না, ভগবানের মন্দিরে আসে না, ভগবান সম্বন্ধে তারা জানতে চায় না। তো তাদের জন্য ভগবান কি করেছে, বিভিন্ন মাসে ডিসকাউন্ট দিয়ে, ভগবান বিশেষ বিশেষ মাসে ডিসকাউন্ট দিয়ে এই পতিত জীবদেরকে তার প্রতি আকর্ষণ বর্ধিত করে। ভগবান চায় সমস্ত জীব যেন তার শরণাগত হোক এবং ভগবত ভক্তি করুক এবং অন্তিমে তারা ভগবত ধামে যেন ফিরে যেতে পারে। জগতে তো অনেকে অফার দেয় বা গিফট প্রদান করে, কিন্তু ভগবানের গিফটটা হচ্ছে স্পেশাল। একটা প্রদীপ দেখালে সহস্র প্রদীপের ফল পেয়ে যাবে, এক মালা জপ করলে সহস্র মালার ফল পেয়ে যাবে। ভগবানের গিফটটা স্পেশাল। তো ভগবান এই কার্তিক মাসে আরো অনেক লীলা সংগঠিত করেছেন। গিরি গোবর্ধন ধারণ করেছিলেন, বকুলা অষ্টমী মানে বকুলাকে রক্ষা করেছিলেন, বৃন্দাবনে রাধাকুণ্ড আবির্ভূত হয়েছিল। শাস্ত্রে বলা হয়েছে যে কেউ যদি এই কার্তিক মাসে একটা ঘৃত প্রদীপ দেখায় তাহলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে এবং সবংশে পুরো পরিবারের সদস্যরা অন্তিমে গোলক বৃন্দাবনে ফিরে যাবে। কেউ যদি মন্দার পর্বতের পরিমাণ সমান পাপ করে, তাহলে এই মাসে কেউ যদি প্রদীপ দেখায়, মন্দার পর্বতের পরিমাণ সমান পাপ, তার সমস্ত পাপ তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যাবে। যত বেশি প্রদীপ দেখাবে সে তত সহস্র বৎসর বৈকুণ্ঠ লোকে বাস করতে পারবে। এই কার্তিক মাসে কেউ যদি ঘৃত এবং তিলের প্রদীপ কর্পূর মিশ্রিত করে ভগবান শ্রী দামোদরকে প্রদীপ দেখায়, তার পরের বংশ এবং আগের বংশ সব অংশে সহস্র বৎসর স্বর্গবাস করতে পারবে এবং পরে স্বর্গবাস শেষ হওয়ার পর তারা বৈকুণ্ঠ লোক ফিরে যাবে। আবার এই কার্তিক মাসে অনেকে আছে যে এক টানা প্রদীপ, এক মাস প্রদীপ দেখায়, এটাকে বলা হয় অখণ্ড প্রদীপ। দোকানে পাওয়া যায় পিতলের এবং মাটির বড় প্রদীপ, ওখানে ঘৃত বা তিলের তেল দিয়ে এক মাস ধরে এই প্রদীপ জ্বলতে থাকবে। তো কেউ যদি এরকম এক টানা অখণ্ড প্রদীপ এক মাস ধরে দেখায় বা প্রজ্বলিত করে রাখে, তাহলে তার পরিবারে ধন্য ধান্যে এবং সম্পদে ঐশ্বর্যে এই পৃথিবীতে অনেক বছর সে বাস করতে পারবে এবং অন্তিমে বৈকুণ্ঠ লোক ফিরে যেতে পারবে। শুধুমাত্র মনুষ্য কেন, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রেও দেখা যায় ভগবানকে কোনো ঘটনাক্রমে যদি প্রদীপ দেখানো হয় তাহলে ভগবান তাকে মুক্তি দান করে থাকেন। ঠিক এরকম একটা ঘটনা ইঁদুরের ক্ষেত্রে ঘটেছিল। পুরাণে বর্ণনা আছে, এক মুশিক বা ইঁদুর ভগবান শ্রীহরি মন্দিরে রাতে প্রবেশ করেছিল, আর ইঁদুররা ঘি খেতে পছন্দ করে। তো ওখানে একটা প্রদীপ জ্বালিয়ে রেখে পূজারি চলে গিয়েছিল, আর ওখানে ঘি শেষ হয়ে গিয়েছিল। ঘি শেষ হওয়াতে সলতে, মানে যেটা কটন ছিল, ওই কটনটা নিভে যাবার অবস্থা হয়েছিল। ইঁদুর ঘি খেতে গিয়ে ওই প্রদীপ থেকে, আর ইঁদুরের যেহেতু লোম ছিল, হঠাৎ করে ওই আগুন, প্রদীপের আগুন ইঁদুরের গায়ে লেগে যায়, আর ইঁদুর ধাপ করে প্রদীপটা ধরে ওঠে, আর ও ছটফট ছটফট করতে ঘুর পাক্কাতে পাক্কাতে এরকম থাকে। আর ভগবান কৃষ্ণ শ্রী দামোদর মনে করেছিল এই ইঁদুর আমাকে প্রদীপ দেখাচ্ছে, আর ও যখন আগুনের কারণে ও ঘুর পাক খাচ্ছে এইভাবে, তখন ভগবান মনে করেছিল এই প্রদীপ দেখাচ্ছে সর্ব অঙ্গে সাতবার। কারণ ভগবানকে প্রদীপ দেখাতে হয় চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। তো ভগবান মনে করেছিল যে এই ইঁদুর আমাকে প্রদীপ দেখাচ্ছে। আসলে এই জগতে সমস্ত জীব হচ্ছে ভগবানের সন্তান। তো ভগবান এই ইঁদুর যে আগুনে জ্বলে তার দেহ ত্যাগ করছে এবং গোলাকার ভাবে সেই ঘুর পাকাচ্ছে, যন্ত্রণা চটপট করছে, তো ভগবান মনে করছে এটা প্রদীপ দেখিয়েছে। আর যন্ত্রণা চটপট করতে করতে একসময় সে মারা যায়, ভগবান তৎক্ষণাৎ তাকে মুক্তি দান করে দেয়। আর সে এই ইঁদুরের দেহ ত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করে দিব্য বিমান চলে আসলো, আর এখানে নন্দ সুনন্দ চলে আসলো ভগবানের পার্ষদ দিব্য রথ নিয়ে। তারাও চতুর্ভুজ, তারাও এই ইঁদুরের যে দেহত্যাগ করে যেই দিব্য ব্যক্তিটা চতুর্ভুজ রূপ ধারণ করেছে তাকে নিয়ে রথে করে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। ভগবান যদি এই ইঁদুরকে মুক্তি দান করে, তাহলে মনুষ্য যে বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে বিচার করে ভগবানের বিধি মার্গের ভক্তি চর্চা করেন, প্র্যাকটিস করেন, তাহলে তার কি হবে? অবশ্য তার অনেক ফল লাভ হবে। তো এই ব্রততে অনেক মহিমা আছে, কিন্তু জাস্ট আমি একটু ছোট একটা গল্প শেয়ার করলাম। এখন এই ব্রত, কার্তিক মাসের এই ব্রত পালন না করলে কি কি হবে?
স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে, অভ্রত্রেণ কৃপেদ জন্ত মাসং দামোদর প্রিয়ম তির্যগ মননীম বাপ লোথি সর্বধর্ম বহিষ্কৃত সব্রহ্ম স গুণাক্ষ সন্নস্তে সদানুতি ন করোতি মনীশ্রেষ্ঠ যো ন কার্তিকে ব্রতম। তো এখানে বলা হয়েছে, হে মনীশ্রেষ্ঠ নারদ, মনীশ্রেষ্ঠ যো ন কার্তিকে ব্রতম, মানে মনীশ্রেষ্ঠ নারদ বলছিলেন, ভগবান শ্রী দামোদরের প্রিয় কার্তিক মাস যে ব্যক্তি বিনা নিয়মে অতিবাহিত করে সে সর্বধর্ম বহিষ্কৃত ও তির্যক, তির্যক মানে হচ্ছে পাখি, যোনি প্রাপ্ত হয়ে থাকে। যে ব্যক্তি কার্তিক ব্রত পালন করে না সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহরণকারী ও সদা মিথ্যাবাদী, সদা মিথ্যাবাদী হয়ে থাকে। তো কার্তিক মাস, এ মাসের মহিমা অনেক, আমি জাস্ট আপনাদের সাথে কিছু শেয়ার করলাম। তো হরে পরবর্তীতে আমরা এই দামোদর মাসের আরো বিভিন্ন মহিমা এবং পালন করলে কি হবে, পালন না করলে কি হবে, কি কি এই ব্রতের নিয়ম আছে, কি কি খেতে হয়, হবিষণ্ণ কিভাবে খেতে হয় ইত্যাদি বিষয়ে চর্চা করার আশা রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।